সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভীষণ ভীষণ ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সবুজ সমারোহের মাঝখানে আমি আজ চলে আসছি। এটি আমাদের গ্রামের ফসলি মাঠের মাঝখান দিকে চলে গেছে এই রাস্তাটি এবং দুপাশে সবুজের সমারোহ দেখতে পাচ্ছেন, সবুজ ধান ক্ষেত। আর এই রাস্তাটি আঁকাবাঁকা চলে গেছে সোজা চিকনাই নদীর ধারে। ওপারে আর একটি গ্রাম, নাম হচ্ছে ক্যানেল পাড়। আর দেখতে পাচ্ছেন সামনে যেটা গ্রাম, এটা হচ্ছে আমাদের গ্রাম। আর আমাদের গ্রামটি অনেক অনেক সুন্দর। আর সুন্দর এই গ্রামের মাঝেই আমাদের এই প্রকৃতি পরিবেশ, সবুজের ফসলের মাঠ, সেখানে আমি দাঁড়িয়ে আছি। দর্শক দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে এই সুন্দর পরিবেশ, এই সুন্দর প্রকৃতি আপনারা ভিডিওর মাধ্যমে উপভোগ করতে পারতেছেন। আমার এই সুন্দর প্রকৃতি পরিবেশ, গ্রামের নৈসর্গিক সৌন্দর্য, আমিও মুগ্ধ হয়ে যাই বারবার এই সবুজ প্রকৃতি, সবুজ পরিবেশে সৌন্দর্য, এই গ্রামের ভালোবাসাতে। আপনাদের দেখাবো আমি সেই গ্রামের সুন্দর সুন্দর প্রকৃতি পরিবেশ ও সবুজ দৃশ্যগুলি। তো সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন, কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রাস্তাতে অনেক অনেক ভেড়ার পাল, ছাগলের পাল চড়ানো হচ্ছে। এখন তো বর্ষাকাল, বর্ষাতে মাঠে ঘাটে থই থই পানি দেখতে পাচ্ছেন। দুপাশে ধান ক্ষেত, সবুজের সমারোহ। ছোট্ট ছেলেরা রাস্তাতে ছাগল চড়াচ্ছেন, ভেড়া চড়াচ্ছেন। কৃষকেরা মাঠের ধানে সার বিষ নিয়ে ব্যস্ত আছেন। সত্যি কথা, নৈসর্গিক সৌন্দর্য গ্রামে যারা থাকেন তারাই উপভোগ করেন। তাই তো বারবার মনে পড়ে যায় গানটি, যারা গ্রামে দেশের বাইরে থাকেন গ্রামকে মিস করেন। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। আসলে যারা দেশের বাইরে থাকেন, ইচ্ছা হলেও যাওয়ার উপায় থাকে না, তারা তাদের জন্য শুভকামনা। আমার ভিডিওটি দেখবেন। এখানে একটা চাচার সঙ্গে কথা হলো, তিনি তার জমিতে কীটনাশক এবং সার দিবেন। তার ফসলের জমি এবং ফসল খুব ভালো হয়েছে, তিনি অনেক অনেক হ্যাপি।
এখন গুধূলি বিকেল, আর এই বিকালবেলার সবুজের সৌন্দর্য দৃশ্যগুলি ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি চলে গেছে, দেখতে পাচ্ছেন, আমাদের গ্রামের অভিমুখে। আর এই সদ্য আম গাছ লাগানো হয়েছে। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর রূপালী সৌন্দর্য আপনারা গ্রাম ছাড়া কোথাও দেখতে পাবেন না। যারা দেশ ও দেশের বাইরে আছেন, আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই সবাই আমার ভিডিওটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের গ্রামে প্রকৃতি কেমন লাগে, গ্রামের দৃশ্য কেমন লাগে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের পাশে থাকলে আমি উৎসাহিত হই ভালো ভালো ভিডিও করার জন্য।
গাছ পরে করে পাচ্ছি।